রাদিয়াল্লাহু আনহু সাওয়ানে کرامউ এ দিকতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা কানহু কে বাবাজির টুক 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 করে নিয়ে বাবা মতিনা তেহাজে হয়ে গেল মদিনাতে যখন বাবা হাজে হয়ে গেল তখন তো ফারেস্তার নবীদের আব্বার বিবাহ তেওয়াজে এসেছে যখন বাবার সোমবার দিন বেরাদার হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলার সাথে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার বাবাজি জমিলে বিবাহটা পড়িয়ে দিলো পড়িয়ে ডান পরে বাবাজি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে তিনি আপনার কিনা পালকির উপরে উঠিয়েছে বাবা পালকিটা চা চার বাবা গিয়েছে ওদিকে বন্ধু বানি বলতেছে বলো তোমরা কেয়া চ চরত আয়না পালকিটা নিয়ে চ কাটে চা চানি বাবা

বাবা তো মুসলমানের উদ্ধার করে হাজির হয়ে গেল বাবা মুসলমান ভাই রাখা মানিক

মক্কাতে পৌঁছে গেল পৌঁছে যাওয়ার পরে চারজন ফারেস্তা পালকি কে রেখে দিয়া হযরত আপা মুত্তালিবල්ছে তোমাদের বাড়ি কোথায় তোমাদের পরিচয় কি বল নাও বাবার চারজন ফারেস্তা বলছো আব্দুল মুত্তালিব আমরা চার জনা হলাম होता ना तुम बल्ला चल लगो अल्लाह अपने

পরিশারা তোমার রূপ ব্যাটা এবং গোমর বিয়েতে গেছে যারা বলেন সুবহানাল্লাহ বাবা মুসলমান মায়ের ইসনা কথা

अब्दुल्ला रजी अल्लाह ताला नो तीन बाबा जे आसे पाजे अपना ताकते जे अब देखा जाए ना के जन महिला बेचे डकते जे तो कुन महिला टा बोलते जे तो को अब्दुल्ला आसमाने चांद के आकाशे आसमाने चांद के ज़मीने देखा जाए ना आसमाने दिके ताकते देखा जाए जाए बजरंग अब्दुल्ला रजी अल्लाह ताला नो तीन तो حضرت عبداللہ رضی اللہ تعالی عنہ تینوں بابا دے فاطمہ

একমাত্র এটি এদিকে আব্দুল্লাহ মনে মনে হচ্ছে আল্লাহ গো আমার তো বিয়ে হলো আবার এবছর বিয়ে করবো আবার তো আলাদা কি করা যায় তখন বলতেছে আব্দুল তোমার বিবাহ করবা কিন্তু বাবা কিতাবের মধ্যে পাওয়া যায় সিরাতে মুস্তাফার মধ্যে পাওয়া যায় জীবনী কিতাবের মধ্যে কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা যখন বিবাহ জন মহিলা মারা গিয়েছিল কতজন

Mr. Halla planned allah had ডেট মিস the labor,

ও তালাতিন বলতেছে কি ব্যাপার কালকে বিবাহ করার জন্য অস্থির হয়েছিল আজকে কেন বিবাহটা করছেন না কি ব্যাপার একটু জানতেও এই নামের মহিলা বলвало কালকে তো তুমি জন্য খুবই রাজি হচ্ছিলা আজকে কেন রাজি হচ্ছ না এদিকে ফতিমা নামের মেয়েটা বলছে গো আব্দুল্লাহ তোমার তো বিবাহ হয়ে গেছে আমি তো দেখে বুঝে গেছি বলো করে গো আব্দুল্লাহ মোহাম্মদ আমি দেখে দেখেছিলাম

আর ওই মহিলারা বলছে ওই ছেলেকে বিয়ে করব আর যেমন বিয়ে করতেছে এ হলো নায়ক আর ও হলো নায়িকা কে নামাজ পড়ে না কে নামাজ করে না এই বাবা জি পর্দা করে না ও বাবা আপনার ঠিক পথে চলে না তাইলে বলুন মরার পরে জান্নাতি হবে নাকি ও মা কালা জীবন যদি শান্তি পেতে চান মা একজন নামাজি বালাকে বিয়ে করো একজন কোরআন পড়ার বালাকে বিয়ে করো একজন গাড়ি বালাকে বিয়ে করো ও

মাথা ঘ যখন ঝাটকে ঝাটকে দেয় বাবা রাগের মাথা তিন তালাকে দিলাম ও পরিফ্যামিলি দেখে এমন ঘরে পিয়ে দিও না জানো বাতাস কত তোমার বাড়িতে ঢোকে ওগো মা জাননি বাতাস কত যদি বাড়িতে আসে তোমার বাড়িতে বরকত হবে না মা আর বাতাস কত কাতেকে বলে বাবা যারা ও ব্যবহার করে না এখনকার মেয়েরা ও ব্যবহার করে না এখনকার ছেলেরা বেশি ও না ব্যবহার করতেছে

ঠিক না আমার এদিকে মায়েরা খুব ভালো স্বামীকে ভালোবাসে স্বামীর কথা মতো চলে স্বামীর জন্য যদি না কাল মায়েরা খাওয়া

மாமா பாத்தியா மாமா